প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু পাহাড়পুর, শ্বশুর জামাই পাহাড়পুর চলে আসছি। দেখেন এই সাইডে দেখা যাচ্ছে এই যে পাহাড়পুর। আমরা কিন্তু এখনো ঢুকিনি, তবে ঢুকবো অল্প কিছুক্ষণের মধ্যে। ঈদের দিন একটু বৈকালবেলা ঘুরতে আসছি আর কি। তবে দুর্ভাগ্য সেটা হচ্ছে গেটে আসে জানতে পারলাম যে আজকে বন্ধ আছে। তো কি করার, হয়তো ঘুরে যেতে হবে। তো জামা জামাই এই জন্য গ্যারেজ থেকে নামেই নেই। যাই হোক, তারপরে সাইড দিয়ে একটু দেখানোর চেষ্টা করবো। আহ চলেন একটু ভেতরে যাই। আমরা মূলত এখন যাচ্ছি আরো একটা গেটে। পিছনে দেখেন তিনটা মেয়ে বাচ্চা, মানে হুন্ডা নিয়ে আসছে যে। তবে এখানকার কর্তৃপক্ষের কাছে জানতে পারলাম যে আজকে বন্ধ, অনেক লোকজন আসছে আর কি। তো যেটা দেখাবো সেনাবাহিনী পর্যন্ত আসছে আর কি। এটা দেখতে পাচ্ছেন অনেক লোকজন আসছে আর কি। এই যে আমার ভাইরা আসছে দেখানোর জন্য, ভাইরা আসছে ঢাকা থেকে। তো এই আর কি, সম্ভবত ঘুরে যেতেই হবে আজকে, সম্ভবত এটাই। তাছাড়া বুদ্ধি না, আমরা জানি না যে আজকে হঠাৎ করে বন্ধ, ঈদের দিন। আপনারা এই যে সাইডটা দেখে লক্ষ্য করবেন যে সেনাবাহিনীর গাড়ি দেখেন, এই যে আমার সেনাবাহিনীর ভাইয়েরা যারা আছে।
তো ভিডিওটা লং না করে এ পর্যন্ত রাখতেছি, যেহেতু ঢুকতে পারলাম না, এই গেট বন্ধ, এক নাম্বার গেট এটা। এই পর্যন্ত। এক নাম্বার গেট।